কিসের জন্য? গোনা মাপের জন্য এসেছি। পাপের ঝুড়ি মাথায় নিয়ে তারা ঘুরছে, যারা রাস্তায় পেজি ফুরলি পাপড় আর বাদাম ভাজা অ্যাকশন চালাচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম? যারা পেজি ফুরলি পাপড় আর বাদাম ভাজা অ্যাকশন চালাচ্ছে, ফোন নম্বর নেওয়া নেওয়ি করতেছে আগামীকাল থেকে রাতের ঘুম কামাই করার জন্য। আমি তো রাস্তায় আসলাম, আসতে যেয়ে দেখছি পেজি ফুরলি পাপড়ের অ্যাকশন চলতেছে আর ফোন নম্বর দেওয়া দেওয়ি চলতেছে, মানে আগামীকাল থেকে ঘুম হারাম হবে। তাই কে কখন কোন দিকে হাইজাক হয়ে যাবে আল্লাহই খবর রাখে। তবে আল্লাহ পাক আপনাদের সকলকে সুমতি দান করেছেন। আপনারা ইবলিশ শয়তানের মাথায় চোদ্দ গ্লাস পেশাব করে দিয়েছেন। ক গ্লাস? কথা বলতে হবে, চোদ্দ গ্লাস। আপনারা ইবলিশ শয়তানের মাথায় চোদ্দ গ্লাস পেশাব করে দিয়েছেন। শয়তান আপনাদের লাল হলুদের পাশে ঘুরঘুর করার সুযোগ দিতে পারেনি। শয়তান আপনাদের লাল হলুদের পাশে ঘুরঘুর করার সুযোগ দেয়নি। আপনারা শয়তানের মাথায় পেশাব করে দিয়ে এসেছেন। যারা Jalsa উপলক্ষে ঘর ছেড়ে এসেছে আর রাস্তায় লাল হলুদের পাশে ঘুরে বেড়াচ্ছে নেকড়ে বাঘের মতো। কি বাঘ বললাম? নেকড়ে বাঘের মতো লাল হলুদের পাশে ঘুরে বেড়াচ্ছে। ইবলিশ শয়তান ওদের মাথায় তেরো গ্লাস পেশাব করিয়ে দিয়েছে। ক গ্লাস? শয়তান ওদের মাথায় তেরো গ্লাস পেশাব করিয়ে দিয়েছে। মানে ওরা জলসার আওয়াজ শুনছে, লোকজন আসছে, দেখতে পাচ্ছে, কিন্তু ওরা এ মুখ আসেনি, ওরা লাল হলুদের পিছনে অ্যাকশন চালাচ্ছে, মানে আগামীতে যাতে সুযোগ সুবিধা বাস্তবে রূপদান হয়। আর আপনারা লাল হলুদকে অ্যাভয়েড করে সবাই মজলিসের ভিতরে এসে বসেছেন। আল্লাহর আসমানি রহমত এখানে বর্ষিত হচ্ছে। আল্লাহর রহমত আমাদের সকলের জন্য যেন নসিব করেন। সকলে বলি একটু আমিন।